অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একেবারে ফ্রেশ এমন একটা গাড়ি যারা কম বাজেটে পেতে চায় তাদের জন্য আজকে রিয়াজ কার সেন্টার থেকে সুবর্ণ সুযোগ থাকছে।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আজকে চমৎকার একটা এক্সিও নিয়ে আসছি, আর এই গাড়িটা এসে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রিয়াজ কার সেন্টার।
রিয়াজ কার সেন্টার।
লোকেশনটা বলবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম, রিয়াজ কার সেন্টার পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথেই রিয়াজ কার সেন্টার।
এই হচ্ছে রিয়াজ কার সেন্টার। এছাড়াও কিন্তু আরো অনেক গাড়ি আছে যাদের দরকার, নিশান এক্সট্রেইল থেকে শুরু করে নোয়া থেকে শুরু করে সব ধরনের গাড়ি আছে, বাট এই ভিডিওতে শুধু একটা এক্সিও দেখাবো।
আজকে আপনার দর্শকদের জন্য একটা এক্সিও নিয়ে আসছি, টয়োটা এক্সিও 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একেবারে ফ্রেশ এমন একটা গাড়ি যারা কম বাজেটে পেতে চায় তাদের জন্য আজকে রিয়াজ কার সেন্টার থেকে সুবর্ণ সুযোগ থাকছে।
কোনো প্রকার হিটিং হিস্ট্রি নেই। হ্যাঁ বড় ভাই,
কোনো প্রকার হিটিং ইস্যু নাই, খোলা কাটা নাই, মাইর খাওয়া নাই, এরকম আপনি শতভাগ চেক করে নেওয়ার মতো সুযোগ আছে।
এবং জাপানিজ যে স্টিকারগুলো এগুলো আছে। এটা এসির পারফরমেন্সটা কেমন পাইবো ভাই? এসিটা
এসি পারফরমেন্স যথেষ্ট ভালো আছে, যাই বলেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
মাশাআল্লাহ চমৎকার একটা সিলিংটা আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রেশ, সিলিং সিট কাভার সব রেডি একেবারে,
বেজ ইন্টেরিয়র, সিট কাভারগুলি ম্যাচিং করে লাগানো আছে, হ্যাঁ একেবারে রেডি, নিয়ে 10 টাকার কোনো কাজ করানো লাগবে না এমন একটি গাড়ি।
এবং পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। হ্যাঁ ভাইয়া,
প্রতিটা গ্লাস অরিজিনাল, শুধু পিছনেরটা না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা ওকে।
এবং আপনার সিএনজি করা আছে, যারা
এটা তো ইনকাম করাতে পারবো, এরিয়া এটা নিয়ে তো পারে,
ইনকামও করতে পারবেন সাশ্রয়ী খরচে। যারা বেশি রাফ ইউজ করেন তাদের জন্য বেস্ট অপশন, কারণ তেলও হচ্ছে সিএনজিতে অনেক মাইলেজ পাইলেন, জি কস্টিংটা কমে আসবে ইনশাল্লাহ।
মাইলেজটা ভালো পাইবো, মানে কস্টিংটা কমে আসবে, এই তো রাইট। এই হচ্ছে সিট কাভার, কোনো প্রকার কাজ নাই, হিটিং হিস্ট্রি নাই। এবং দেখেন কন্ডিশনগুলো, এগুলো আসলে দেখাই দিলে ভালো হয়। আমরা যথাসাধ্য চেষ্টা করি একটা গাড়ি একটু যে দেখাই দেওয়ার জন্য।
আসেন, এটা দরকার নাই।
এটা মডেল ইয়ারটা আরেকবার বলবেন ভাইয়া। মডেল ইয়ারটা হচ্ছে 2000,
2009, 2014-তে রেজিস্ট্রেশন এবং চারটা চাকাই নতুন আছে, ভালো আছে, যথেষ্ট কন্ডিশন ভালো।
আচ্ছা
ইঞ্জিন রুমটা একটু দেখাই।
সিসি হচ্ছে 1500। হ্যাঁ, অনেকে বলেন যে সিসি বলেন না।
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন 1500 সিসির, একেবারে চমৎকার কন্ডিশনে আছে,
Engine, gear box, suspension all okay.
প্রতিটা জিনিস ভালো আছে এবং জেনুইন আছে। হ্যাঁ, এরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এমন একটি গাড়ি যারা চায় ফ্যামিলি ইউজ বা বিজনেস পারপাস, তাদের জন্য আজকে এই গাড়িটি সেরা। এই গাড়িটির দাম থাকবে মাত্র 14,50,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসেন। রিয়াজ কার সেন্টারের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথেই রিয়াজ কার সেন্টার। তাই আর দেরি না করি এমন একটি গাড়ি সংগ্রহ করি। আসসালামু আলাইকুম।